অস্থায়ী দোকান উচ্ছেদে তৎপর NH দপ্তর ও পুলিশ প্রশাসন। 12 নম্বর জাতীয় সড়কের পাশে সার্ভিস রোডে গড়ে উঠেছে অস্থায়ী দোকান। সেই দোকানপাট উচ্ছেদে তৎপর NH দপ্তর ও পুলিশ প্রশাসন। বারংবার বলা সত্ত্বেও তারা দোকান সরিয়ে না ফেলায় গত 15 দিন আগে তাদেরকে নোটিশ দেওয়া হয় নদিয়া জেলার বিভিন্ন জায়গায়। নোটিশ দেওয়ার পরেও কোনো রকম ভাবে কোনো রকম দোকানপাট তুলে নেননি। নদিয়ার হরিণঘাটা, বরজাগুলিয়া, চৌমাথা, কপিলেশ্বর এবং বিরোহী বাজারে অভিযান চালায় NH দপ্তর ও পুলিশ প্রশাসন সহযোগে। অস্থায়ী দোকানদারদের কড়া ভাষায় জানানো হয় তারা যাতে অবিলম্বে এই দোকান সরিয়ে ফেলে, না হলে তারা এসে এই দোকান ভেঙে দেবে। আর তার পাশাপাশি বরজাগুলিয়া, চৌমাথা এবং বিরোহী বাজারে রাস্তার উপরে দাঁড়িয়ে থাকা টোটো এবং অটো চালকদের উদ্দেশ্যে জানানো হয় তারা যাতে রাস্তার উপরে কোনো রকমের টোটো কিংবা অটো না রাখেন। এর ফলে যানজটের সৃষ্টি হয় এবং সাধারণ পথচারী অসুবিধার মধ্যে পড়েন। সেই দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায়। চলুন শুনে নেব আমাদের ক্যামেরার সামনে কে কি জানালেন।
মন্দির হয়েছে।
বলছি কি, কারা এসছে আজকে?
কারা এসছে মানে?
কারা এসছে আপনার কাছে?
আমার কাছে এই রাস্তার লোকেরা এসছে, পুলিশ অফিসাররা এসছে।
কি কারণে?
ওই মন্দিরটা বানিয়েছি তার জন্য।
কি মন্দির বানিয়েছে?
কালী মন্দির।
এনারা কি বারণ করেছিলেন?
বারণ করেছিল কালী পুজোর সময়। কালী পুজোটা করে এবার আমরা তো অনেকেই ছিলাম, সবাই মিলেই করেছি।
কোনো নোটিশ দেওয়া হয়েছিল?
হ্যাঁ, নোটিশ দেওয়া হয়েছিল, তুলে দিতে বলেছিল। এবার পুজো বলে তোলা হয়নি।
স্থায়ী মন্দির বানিয়েছিলেন নাকি?
হ্যাঁ, এই স্থায়ী মন্দির বানিয়েছিল সবাই মিলে।
তা রাস্তার উপরে বারণ করা সত্ত্বেও কেন বানালে?
মন্দির তো, এর জন্যই বানিয়েছিল।
এখন তারা তো বারণ করেছিল, আপনাকে চিঠিও করেছিল যে কোনো রকম।
চিঠি করেছিল, বারণ করেছিল, তুলতে পারিনি।
তখন কি করবেন?
তুলে দেবো এক সপ্তাহের মধ্যে বলে গেল, এক সপ্তাহের মধ্যে তুলে দেবো।
আপনাকে কি নোটিশ দেওয়া হয়েছিল?
হ্যাঁ।
তা নোটিশ দেওয়ার পরে আপনি শুনলেন না কেন?
15/11/2025-এ না নোটিশ আছে, মোবাইলে ছবি ছবি করা আছে।
নারায়ণ সাহা।
এটা কোন জায়গা?
বরজাগুলি কপিলেশ্বর।
কপিলেশ্বর। আপনার কিসের দোকান?
আমার ওই ফাস্টফুডের দোকান।
কি বললো? কতদিন ধরে?
বছর দেড়েক ধরে আছি।
আজকে কারা আসলেন, কি বললেন?
পুলিশ আসছে, সরকারি যে সব কর্মকর্তারা আসছে।
কোথায় যারা আসছে?
সরাতে আমরা সময় নিলাম।
আপনারা এর আগে কোনোদিন নোটিশ পেয়েছেন?
হ্যাঁ।
এর আগে নোটিশ পেয়েছিলেন?
আর নোটিশ দিয়েছিল এর আগে।
কতদিন আগে?
দিন এই দুর্গাপুজোর আগে দিয়েছিল আর কি।
আপনারা তো সরাননি?
সরাইনি। এবার সবারই তো দেখেন এত এর উপরে পেট চলে, কি করে সবাই বলেন? এর উপর তো সবারই পেট চলে।
তা আজকে তো আবার আসলো।
আসলে সরাতে হবে।
পুলিশও তো এসেছে।
পুলিশ এসছে।
কি বলে গেল আজকে?
হ্যাঁ, বললো যে আপনারা আলোচনা করেন, করে আমাদের বলেন কবে আসবো।
মোট কটা দোকান আছে এই জায়গাটা?
আছে, 6-7টা দোকান হবে।
প্রত্যেকে জানিয়ে গেল?
হ্যাঁ, উপর থেকে জানি।
আপনারা তো কি দাবি করছেন?
পিছনে অনেকটা জায়গা আছে। আমাদের দাবি একটাই যে অন্তত পক্ষে আমাদের পিছনে একটু সরিয়ে বসার জায়গা করে দিই, এইটুকু।
আপনারা তো জানেন এটা পিডাব্লিউডি বা
সব জানি আমরা। পেট তো আর মানবে না, পেট কি মানবে? পেট মানবে না। এখানে যাই হয়ে যাক, বাচ্চা কাচ্চা বয়স্ক লোক যাই পারাপার হোক, আমরা আগে দোকান ফেলে দৌড়ে গিয়ে আমরা পার করে দিই। যে এখানে কিছু একটা হয়ে গেল আমাদের উপর চাপ আসবে জানি, রোড জাম হলে আমরা নিজেরা ওই সিভিকের কাজ করে দিই, সবটুকু আমরা করি।
কতদিনের মধ্যে তুলতে বললো?
ওরা বললো যে পারলে আজকে, পারলে আজকে তোলেন।
আপনি কি বলছেন?
আমরা বলছি ঠিক আছে, আমরা সব দোকানদাররা আসি এক জায়গায় হয়ে আলোচনা করি, করে সরাতে তো হবেই, সরকারের বিরুদ্ধে তো লড়া যাবে না।
আপনার নাম?
নারায়ণ সাহা।
আমার নাম প্রদীপ সাহা।
এটা কোন জায়গা?
এটা কপিলেশ্বর 14 নম্বর ওয়ার্ড।
কোকনগর। আজকে কারা আসলেন, কি বললেন তারা?
আজকে আসে কেসিসি এনআই কোম্পানির লোক এসেছিলো।
কেন, কি কারণে?
এই যে মানে ছিল দোকান সরে যাওয়ার জন্য।
কিসের দোকান আপনার?
আমার চায়ের দোকান।
চায়ের দোকান রাস্তার উপরে?
রাস্তায় না, কেসি ড্রেন তো।
ট্রেনের ওপরে।
হ্যাঁ হ্যাঁ।
এর আগে কখনো আপনারা নোটিশ পেয়েছেন এই বিষয়ে?
হ্যাঁ, নোটিশ দিয়েছি।
কতদিন আগে
এই পুজোর আগে আগে ছবি, না নোটিশ দিয়েছে এর আগে, তারপরে পুজোর আগে আগে ছবি তুলে নিয়ে গেছে।
নোটিশ দিয়েছিল? কি বলেছেন তারা?
আমরা কিছু বলিনি।
তারা কি বলেছে?
তারা বলছিল উঠে যেতে, উঠে যেতে।
তারা আপনারা উঠেননি?
না।
আজকে তো আবার আসলো।
আসলো, আমরা 3 দিন সময় দিচ্ছি, 3 দিন পরে নোটিশ আমরা আলোচনা করে বলবো যে আমরা কবে দোকান সরাবো।
3 দিন পর জানাবেন যে কবে সরাবে?
হ্যাঁ। হ্যাঁ।
কোনো রকম ভাবে প্রেশার বা এরকম কিছু?
না না, কোনো রকম প্রেশার বলতে কোম্পানি নাই, কোম্পানির not party level.
সাথে কারা এসেছিল তাদের সাথে?
পুলিশ প্রশাসনিক এসছেন।
তারা বলে গেল।
হুম।
কটা দোকান আছে এখানে?
হ্যাঁ, এই গোটা 10-12।
কটা দোকান আছে এখানে? 10-12টা। প্রত্যেকে কি বলে গেল?
হ্যাঁ, প্রত্যেকে সবাই কেউ ছিল না, তাদেরকে ডেকে নিয়ে এসে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ শাহ।
আজকে কারা আসেন, কারা দেখলাম টোটো নিয়ে সরিয়ে দিলেন কেন?
ভিড়ভাট্টা হচ্ছে, তার জন্য বললো যে ব্রিজের নিচে খালি করতে হবে, একটু ফাঁকা করতে হবে, দুটো করে গাড়ি লাগাতে হবে।
ব্রিজের নিচে? এটা তো NH এর আন্ডারে। বারংবার বলা হচ্ছে কোনো টোটো বা কোনো দোকান কিছু করা যাবে না।
আরে নেমেছি, এইটা যত ইলিগাল যে সবগুলো করা আছে, এগুলো করার পর তারপরে আপনার যে ট্রাফিক যে এখানে যাতায়াত করছে, ওইগুলো তো প্রবলেম অনেক হচ্ছে। তো ওই জন্য করা আছে যে ভাই দোকানগুলো সরিয়ে নাও, যে টেম্পোরারি আপনার দোকানগুলো করে খাচ্ছে ওনার অসুবিধা কিছু নেই, কিন্তু নোংরা অনেক রাখছে।
আপনার সকাল থেকে বিকেল পর্যন্ত দোকান করেও কিছু ব্যাপার নেই, কিন্তু দোকানগুলো সন্ধ্যে টাইমে সরাতে হবে। কিন্তু পার্কিংয়ের সমস্যা এখানে অনেক, বুঝলেন তো? এখানে একটা বাইক যাচ্ছে, টোটো যাচ্ছে, ওনার জন্য অসুবিধা বেশি। জায়গাটা পাচ্ছে না, এটা পুরো জায়গাটা ফাঁকা আছে, কিন্তু এইভাবে টোটো ফোটো এইখানে রাখছে, ওইখানে তো অসুবিধা তো অনেক হচ্ছে। ওই জন্য এগুলো শোনানো হচ্ছে। বেশি অ্যাক্সিডেন্টের জন্য বেশি এটা হচ্ছে কি আমার অ্যাক্সিডেন্ট না হয়।
আপনারা বারবার নোটিশ দিচ্ছেন, তারপরে শুনছেন না, কারণ
কারণটা আছে, ও বলছে সরকারি জায়গা আছে, তো আমি সরকারি নোটিশ করেছি ওনাকে, কিন্তু ও ভাবছে কি না আমি এইখানে থেকে যাবো। তো সবাই তো বলছে আপনি থেকে যান, কিন্তু এখানে টেম্পোরারি করা হয়, ওইটা পার্মানেন্ট সলিউশন নেই।
এখানে তো একাধিক মন্দির রয়েছে এবং হচ্ছে যেটা অস্থায়ী, যেটা
মন্দির নোটিশ করা পরও মন্দির করেছে, ওটা টাইম দিয়েছে কি এক সপ্তাহ পরে আমি সরিয়ে নেব।
কিছু দলীয় পার্টি অফিসও রয়েছে।
পার্টি অফিস আছে, পার্টিসের লোক এখনো আমার কথা হয়নি, ওটা এখন তালা বন্ধ আছে। দেখি না সন্ধ্যা টাইমে একটা লক্ষ্য করবো ওনার সঙ্গে, ওনাকে সম্পর্ক করবো, ওটা একটা সরিয়ে ও করা যাবে।
আপনারা কি সন্ধ্যে পর্যন্ত এই অভিযান চালাবেন?
না, এখন চালাবো না, এখন তো যা লাস্ট এখানে হয়ে গেছে যে আমার মণিপুর থানা যা আমার সঙ্গে সাপোর্ট করেছে ওই জন্য আছে। আবার আগেটা আমি নেক্সট দিনে ওটাকে চাকদা থানা আর চাকদা যে ওসি আছে আমার ওনাকে জানাবে, তারপরে কালকে স্টার্ট করবো।
কোথায় কোথায় গেলেন আজকে?
আজকে আমি আনন্দপুর গিয়েছি, কালীবাজার গিয়েছি, আপনার এই জাগুলি ব্রিজ তলায় নিচে হয়েছে, আপনার এই সিমহাট হয়েছে, বিরোহী লাস্ট আমি করেছি আজকে।
বলছি দুপাশেই তো দোকান আছে একদম দখল করে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের কেউ কেউ দাবি করছে যে এক পাশে দখল করে উচ্ছেদ হচ্ছে, আর এক পাশে বেআইনিভাবে কংক্রিটের বেআইনি দেয়াল হচ্ছে, সেখানেও কিছু করছেন না আপনারা।
না না, যে এইখানে দেখো আর না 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 না, ওনার ভুল আছে যে 10টা মানুষ 10টা কথা বলছে, বুঝলেন তো? যেই টাইমে এইগুলো হয়েছিল ওই টাইমে ROW marking করেই কাজ হয়েছে। আর যা ডিজাইন হয়েছে সব জায়গায় ডিজাইন তো বেশি নেই, আমার কোথাও 5.5 মিটারও রোড আছে, 7.5 মিটারও রোড আছে, কোথাও কোথাও 4.5 মিটারও রোড আছে। কিন্তু যেইখানে 4.5 মিটার রোড আছে ওইখানে আপনার মোটামুটি 1 মিটার আমার এই লোড ড্রেন যে আছে ওনার সঙ্গে মিশিয়ে 5.5 মিটার রোডটা করা আছে।
কিন্তু তারা বলছে যে বাঁদিকে দখল, যারা দখলদারি হয়ে আছে তাদেরকে উচ্ছেদ করছে, কিন্তু ডান দিকে অর্থাৎ কৃষ্ণনগর থেকে যেটা জাগুলির দিকে যাচ্ছে তাদেরকে কিছু বলছেন না।
না না, বলা সবাইকে হয়েছে, কিন্তু আজকে না হলে কালকে বলা হবে। নোটিশ তো অত লম্বা এরিয়া আছে, তো অত শর্ট টাইমে তো করা যাবে না। যা যেখানে লোক আছে ওইখানে করছে।
আজকে কি কোনো নোটিশ আজকে কি কোনো নোটিশ দিয়েছেন আবার?
না, আজকে কিছু নোটিশ হয়নি, কিন্তু এই আগে থেকে 3বার নোটিশ হয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, আজকে ফাইনাল করা আছে, কিন্তু আবার টাইম নিয়েছি, মোটামুটি এটা এক সপ্তাহ টাইম নিয়েছে।
তারপরে কি করবে?
রাস্তার ধারে একাধিক নো পার্কিং গাড়ি দাঁড়িয়ে আছে, সে অনেক সময়
ওই জন্য তো বেশি হচ্ছে। যে দোকানগুলো দাঁড়িয়ে আছে ওইখানে তো ভাই চা খাবে, বিস্কিট খাবে, জল খাবে, ওই জন্য তো বেশি হচ্ছে। পার্কিংয়ে জায়গা করা আছে, আপনার ট্রাকলে বাই করা আছে, বাসলে বাই করা আছে, অনেকগুলো তো করা আছে, অত ব্যবস্থা তো হচ্ছে না ওইগুলো।
সেটা কি কোনো ব্যবস্থা নেবেন?
ওগুলো তো আগের দোকানগুলো করে একদম ব্লক করে রাখা আছে। কোথাও কোথাও আপনি দেখবেন ওইখানে সিমেন্ট বালু সব কিছু রাখা আছে।
তাদের জন্য কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, ব্যবস্থা করা আছে। ওনাকে বলা আছে যে ভাই, এখান থেকে সরিয়ে নাও, নিজস্ব জায়গাটা রাখো। বলছে হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে আমি সব সরিয়ে নেবো।
প্রশাসনের কোনো সাহায্য নেবেন?
হ্যাঁ, প্রশাসন আমার সহযোগিতা নিতেই হবে, না নিলে হবে না।
প্রশাসনের কোনো সাহায্য নেবেন?
আপনার নাম?
আমার নাম Bishal Gupta, KCC Buildcon Private Limited, NH 12 IMS team in charge আছি আমি মেনটেন্যান্সের প্রজেক্টে।
কি দায়িত্ব ঠিক আছে।